আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
না। যারা ইমানের কারণে আজকে দেশ ছাড়া, যারা ইমানের কারণে প্রতিনিয়ত বোম্বিং এর শিকার, যারা ইমান আনার কারণে, তাওহীদের কারণে আজকে পৃথিবীতে নির্যাতিত, নিগৃহীত, ঘর বাড়ি ছাড়া, তাদের দিকে একটু চিন্তা করে দেখুন আর নিজেকে কল্পনা করেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত সুখে রেখেছে। এই জন্য আজকের আলোচ্য বিষয় হলো এই ইমানের মজা আমরা কিভাবে পাব। আমি তিরমিজি শরীফের 16 নম্বর বাব থেকে আবু আবু ইয়াউমিল কিয়ামা এই অধ্যায় থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কাউকে কোনো কিছু দিল সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য দিয়েছে, আর কাউকে দেয়নি সেটাও আল্লাহর জন্যই দেয়নি, কাউকে ভালোবেসেছে তো সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য, আর কাউকে কারো প্রতি বিদ্বেষ রেখেছে সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। তার সমস্ত কাজটাই হলো আল্লাহর জন্য। এই জন্য কাউকে দিল অথবা নিজের জন্য খরচ করল, নিয়ত আল্লাহ রসুল বলছেন ওয়াইন্না লিনাফসিকা আলাইকা হক, বুখারী riwayat। আল্লাহ রসুল বলেন তোমার সত্তা, তোমার নিজের নফস এর হক রয়েছে তোমার উপরে। তার মানে তার যথার্থ খাবার, পানাহার, তার যথেষ্ট পুষ্টিগুণ, ভিটামিন সরবরাহ করা, এটা একজন মানুষের উপরে তার নিজের শরীরের অধিকার, হক। এই জন্য সঠিকভাবে খাবার দাবার করা এটাও একটা সুন্নত। পুষ্টিকর খাবার খাওয়া এটা সুন্নত। অপুষ্টিকর অস্বাস্থ্যকর খাবার থেকে বেঁচে থাকা এটাও জরুরি। কিতাবের মধ্যে মাসালা আসছে যে মাটি খাওয়া নিষেধ, মাকরুহ তাহরিমি। কেন? কয় এটা তো স্টমাকের জন্য ক্ষতিকর। এজন্য স্বাস্থ্যের জন্য যে সমস্ত খাবারগুলি ক্ষতিকর এটা খাওয়া মাকরু, কোনো কোনো জায়গায় হারাম। যেগুলি স্পষ্ট কোরআন হাদিসে নিষেধ করা হয়েছে এগুলি তো হারাম, কিন্তু কোরআন হাদিসে নিষেধ নয়, ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানে বাস্তবতার নিরিখে দেখা গেছে এগুলি স্বাস্থ্যসম্মত নয়, এগুলিও আমাদের জন্য নেওয়া নিষেধ। সিগারেট খেললে কত সওয়াব? সওয়াব আছে প্রতি টানে, যেরকম সুবহানাল্লাহ বললে প্রতি শব্দে আপনার জন্য সওয়াব। সিগারেট খেলে কোনো সওয়াব আছে? কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা নিষেধ। জর্দা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা নিষেধ, খাওয়া যাবে না। আর মদের কথা তো আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে অসংখ্যবার বলেছেন, কোনো সুযোগে নাই কোনো মুমিনের জন্য এটা গ্রহণ করার। সুযোগ আছে? আছে।
আমাদের চায়নার ভাইয়েরা যখন আমাদের এখান থেকে বাইরে যায়, তো এরা খুব আশ্চর্য হয় একটা বিষয়, মানে যেটাকে মুসলমান গুনাহ মনে করে না। যদি বলে যে ড্রিঙ্ক করো, কয় না এটা আমাদের মুসলমান সমাজে ইসলামে এটা নিষেধ। বলে একটু শুকুরের গোস্ত খাও, কয় যে এটাও হারাম। কিন্তু অর্ডার দিতে যাইয়া বলে যে আমাকে 2 নম্বর মালটা দিবেন। বুঝেন না কথাটা? এটা হালাল বলেন? এটাকে কত পার্সেন্ট মুসলমান এটাকে নিষেধ মানে হারাম মনে করে? হারাম মনে করে না। কিছু বিষয় আছে ইমানের পরিপন্থী, এটা মনে করি না আমরা। জাপানি মাল কয়ে চালায় দেয়, মেড ইন জিঞ্জিরা, উপর দিয়ে লেখা স্টিকার মেড বাই জাপান, হালাল। শুকর হারাম, এটা হালাল না, কিন্তু আমরা এটাকে হালাল মনে করি। কালকে এক ব্যবসায়ী বাসে আমার সাথে বসা, সে খুব রাগ, বঙ্গবাজারের ব্যবসায়ী। কেন? কয় হুজুর আগে চাঁদা দিছি সে আমলে 300 টাকা, অন দিতে হয় 3000 টাকা, কি ব্যবসা করবো? আমার সাথে তারে ফোন দিছে আর কি, তো যাইতেছে একসাথে, সে চিল্লে চিল্লি করতেছে। এটা হালাল নাকি? একজনে ব্যবসা করবে, কষ্ট করে মাল কামাবে, আর আপনি যাই সেখানে ভাগ বসাবেন, এটা হালাল? কখনো হালাল ভাই, এটা মমিনের কাজ না। বলবেন হুজুররা তো এগুলি বলে, এটা ছাড়া কি দুনিয়া চলে? চলে, আমরা তো চলতেছি অল্প বেতনে, স্বল্প বেতনে, স্বল্প চাহিদায়, আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম তো চলতেছে, কই কোনো অসুবিধা তো নেই। এই জন্য ভাই ইমানের একটা পরিচায়ক হলো কাউকে কোনো কিছু দিলে সেটা আল্লাহর জন্য দিব। তবে এটা প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করতে হবে শুরুতে শুরুতে। কিভাবে? যে আমি যখন খেতে বসেছি নিয়ত করব আল্লাহ তাআলার নির্দেশ, রসুলের সুন্নাহ খাবার গ্রহণ করা, সেজন্য আমি করতেছি। বাসায় গিয়েছি, ছোট বাচ্চারা দৌড়ে আসছে কোলে উঠতে, আপনি নিয়ত করেন যে একটু চিন্তা করেন 1 সেকেন্ড 2 সেকেন্ড, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট বাচ্চাদেরকে আদর করেছেন, মেয়েদেরকে আদর করেছেন, নাতি দয় হযরত হাসান হোসাইনকে কত আদর করেছেন, আমি সেজন্যই করতেছি। মান আতালিল্লাহ, আপনি বাজার সদাই করতেছেন, এটা তো দুনিয়া মনে করছেন আজকে শুক্রবারে খুব ব্যস্ততা, শুক্রবারে ইবাদতের সময়, আর আমরা কাটাই হইলাম শুক্রবারে বাজারের জন্য, এটা ঠিক না? আমাদের আর কি মুসলমানদের ম্যাক্সিমাম এই যে যদি সবাই মসজিদে আসতো শুক্রবারে, এরকম মসজিদে আদা বরে আরো কয়েকটা দরকার হইতো, হইতো কি হইতো না? তা আমরা এটাকে বরাদ্দ রাখছি মানে বাজার সদাইয়ের জন্য, ঠিক আছে, কোনো সমস্যা নাই, শরীয়তে নিষেধ নাই। কিন্তু আজকে শুক্রবারের গুরুত্বটা হলো শুক্রবারের জুমা কেন্দ্রিক। শুক্রবার আজকে জুমা, এই জন্য। তা আপনি বাজার সদাই করতেছেন, নিয়ত করেন যে আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা আমার উপরে দায়িত্ব দিয়েছেন এই পরিবারের খোরপোশ, ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে দিয়েছেন, সেজন্য আমি করতেছি। আপনার এটাও দুনিয়া না, এটা আখেরাত। আপনি ব্যবসার মধ্যে সময় দিচ্ছেন, চাকরিতে সময় দিচ্ছেন 8 ঘন্টা 12 ঘন্টা, সেই সকাল 9টায় যান, রাত 9টায় আসেন। অনেক মানুষের এই জীবন জীবিকা দেখে আমার খুব কষ্ট হয় যে একটা মানুষ সকালবেলা ঘুম থেকে উঠা দৌড় দেয়, আবার রাতে এসে দৌড়ে কোনো রকম খেয়ে দেয়ে আবার ঘুম বিশ্রামে যেতে হয়। এই হলো তার নিত্যদিনের প্রতিদিনের রুটিন। হ্যাঁ, আপনি নিয়ত করেন যে আল্লাহর হুকুম, আমার পরিবারের খোরপোশ আমার দায়িত্ব, এই জন্য আমি করতেছি। আপনার এই 12 ঘন্টা এবাদতের মধ্যে লিপিবদ্ধ হবে। 12 ঘন্টা এবাদতে লেখা হবে। বাহ্যিকভাবে দেখা যায় এটা দুনিয়া, কিন্তু এটা দ্বীনে পরিণত হয়েছে। কখন? যখন আপনার নিয়ত পরিবর্তন হয়ে গেছে। আর এটার জন্য প্র্যাকটিস দরকার। মাঝে মধ্যে বাজার করতে যাবেন, কেনার আগে নিয়ত করেন যে এদের খোরপোশ তো আল্লাহ তাআলা আমার জিম্মাদারিতে দিছেন, এই জন্য আমি করতেছি। আল্লাহর হুকুম পালনার্থে রসুলের সুন্নাহ অনুসরণে আপনার এই বাজারে যাওয়া আসা সবগুলি ইবাদতের মধ্যে লিপিবদ্ধ হবে। এই জন্য রসুলের জিন্দিগি দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে শাদী করেছেন, রসুলুল্লাহ সাল্লাম খাবার দাবার করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সমস্ত কাজ কাম, বিচার আচার, যুদ্ধ জিহাদ সব কিছুতে অংশগ্রহণ করছেন, কিন্তু রসুলের দিল থেকে কখনো আল্লাহ স্মরণ গায়েব হয় নাই। সবসময় আল্লাহ তাআলার স্মরণ তার দিলের মধ্যে ছিল, সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করতেন, আল্লাহ তাআলা তার দিল থেকে কোনো সময় বের হয় নাই। এটা একজন মুমিনের হওয়া উচিত যে আল্লাহ তাআলা আমাকে সবসময় দেখছেন, আল্লাহ তাআলা সবকিছু আমার মনিটরিং করছেন। যদি সিসি ক্যামেরায় আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে, সতর্কতা অবলম্বনে আমাদেরকে সহায়ক ভূমিকা পালন করে যে এই সিসি ক্যামেরার সামনে ঘুষ লেনদেন করা যাবে না, ঠিক না ব্যাঠিক? অনেক হসপিটালে অনেক জায়গায় কয়, হুজুর এখানে সিসি ক্যামেরা আছে, একটু এদিকে আসে, বলে কি বলে না? বলে বাস্তব। আল্লাহ তাআলা যদি দেখছেন, এটা যার অনুভূতি আছে, সে কি গুনাহ করতে পারে? সে কি আল্লাহর নাফরমানি করতে পারে? এটার নাম ঈমান। রসুলের জিন্দিগিটা আপনি দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসর টাইমে কাজ নাই তো মুখ লড়তেছে, জিকির করতেছে, আল্লাহ স্মরণ করতেছেন, তেলাওয়াত করতেছেন, আল্লাহ তাআলাকে ডাকতেছেন। এটা ছিল রসুলের জিন্দিগি। এই জন্য আমি কাউকে কিছু দিব তো আল্লাহর জন্য দিব, কোনো দান দক্ষিণা করছি এই জন্য নয় যে আমি আল্লাযীনা হুম ইউরাউনা নাস, ইউরাউনা, যারা মানুষকে দেখানোর জন্য দান করে, এটাকে আল্লাহ তাআলা দুর্ভোগ বলছেন, এটা ধ্বংস। ওয়াইলুল, ওয়াইলুন, এটা ধ্বংস, এটা দুর্ভোগ টেনে আনবে অথবা জাহান্নামে নিয়ে যাবে। ওয়াইলুনের আরেক অর্থ জাহান্নামের একটা উপত্যকা।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তো দিয়েছেন, লেনদেন করছেন, ব্যবসা বাণিজ্য করছেন। সাহাবায়ে কেরামের ম্যাক্সিমাম তো ব্যবসা বাণিজ্য করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ব্যবসায়ী ছিলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ বড় ব্যবসায়ী ছিলেন, ওসমান গনি, গনি তো ওনাকে এই জন্য বলে যে উনি বড় বড় ব্যবসায়ী ছিলেন, অনেক বড় ব্যবসায়ী, শুধু বড় ব্যবসায়ী না। ওসমান গনি, গনি এই জন্য বলে ওনাকে, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরেও কেন তারা জান্নাতের সুসংবাদ পাইছে? হ্যাঁ, এই জন্য যে ব্যবসার ক্ষেত্রেও তারা আল্লাহর সন্তুষ্টি দেখেছে। তারা আমিরুল মুমিনিন হযরত ওমর কোনোদিন রাষ্ট্রের কাছ থেকে কোনো ধরনের ভাতা গ্রহণ করে নাই। প্রথম প্রথম রাষ্ট্র পরিচালনা করতেন, ওইদিকে ব্যবসা করতেন। সকল কর্মকর্তারা বলল, হুজুর আপনি যদি আরো বেশি সময় দেন তাহলে রাষ্ট্রের উন্নতি হবে, রাষ্ট্রীয় কার্যক্রম আরো দ্রুত গতিতে এগুবে, আপনি মেহেরবানি করে ব্যবসা ছেড়ে দেন, আমরা আপনাকে রাষ্ট্রের পক্ষ থেকে একটা ভাতা নির্ধারণ করে দিব, আপনি সেটা গ্রহণ করেন। এরপরে তিনি গ্রহণ করছেন। আর আমাদের এক এক মন্ত্রীর প্রতিদিনের খাবার সচিবালয়ে পৌঁছে সোনারগাঁও থেকে, প্রতি মাসে 2-1 লাখ টাকা শুধু খাবারের বিল। এখনকার কথা বলতেছি না, একদম সব সরকারের কথা বলতেছি। আর এরকম দুইজন মন্ত্রীও বাংলাদেশে অতিবাহিত হয়েছে যারা নিজেদের খাবার ঘর থেকে পাকায় নিয়ে যেত সাথে করে, আর ওই খাবার তারা খাইতো, রাষ্ট্রীয় সম্পদ অপচয় করেনি। এটার নাম আল্লাহর ভয়। যে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অবৈধ কোনো ধরনের সুযোগ গ্রহণ করে নাই, এটার নাম হলো আল্লাহর ভয়। এটা হলো আতা লিল্লাহ মানা আলিল্লাহ। প্রথাগত হাদিয়া আমরা দিই, এটাও প্রথাগত মানে যেমন বিয়ে শাদী আত্মীয় স্বজন হয় দিতে হয়, যে শালার বিয়া অথবা শালির বিয়া অথবা অমুকের, হ্যাঁ, ভাতিজা ভাতিজির বিয়ে, সেখানে একটা আংটি দিতে হবে বা একটা স্বর্ণের কোনো একটা দিতে হবে। তো আমরা এটা প্রথাগত দিই কি যে তার থেকেও আমি পাবো, অথবা একটা লোক লজ্জার ভয়ে দিয়ে থাকি। এটা না হওয়া উচিত। আমি দেব তো আল্লাহর সন্তুষ্টির জন্য, এই নিয়ত করে যে আমার আত্মীয়তা রক্ষার জন্য আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তাহলে দেওয়ার মধ্যে সওয়াব। আর প্রথাগত দিলে এটা কোনো কোনো সময় এটা ঘুষে রূপান্তরিত হয়, মানে আপনি দিচ্ছেন আবার এটা পাবেন রিটার্ন, এটা তো এক ধরনের আপনি সুদের অন্তর্ভুক্ত হয়ে গেল, রিবা, মানে বেশি অতিরিক্ত পাওয়ার জন্য দিয়েছেন।
শুবহাতুর রিবা বলে ফেকার ভাষা। এই জন্য ভাই, যদি আমরা আমাদের কর্মপদ্ধতিকে একটু ঘুরিয়ে নিতে পারি, সব কিছু এবাদতে পরিণত হবে। আমাদের অনেক ভাই অনেক চিন্তা করে যে হুজুর আপনাদের মতো হুজুর হইতে পারবো না, নামাজ টামাজ পড়তে পারবো না, মসজিদে আসতে হবে পাঁচ ওয়াক্ত, অথবা যদি দিনদার হইয়া যাই তাহলে অনেক শয়তানি বজ্জাতি করতে পারবো না, এটা মনে করে। আসলে বিষয়টা এরকম না। দুনিয়ার সমস্ত কাজ স্বাভাবিক থাকবে, শুধু একটু নিয়ত ঘুরাই দিবেন, সব আখেরাতে পরিণত হবে ইনশাআল্লাহ, সব আখেরাত হয়ে যাবে। শুধু একটু ঘুরাই দিবেন। ঘুমাইতে যাচ্ছেন, নিয়ত করেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের স্বাস্থ্যের জন্য আমি এই ঘুমকে আরামদায়ক বানিয়েছি, সেটা আরাম নেওয়ার জন্য আমি ঘুমাইতেছি। ডাক্তাররা বলে 7 থেকে 9 ঘন্টা ঘুমাইতে, সর্বনিম্ন 6 ঘন্টা। তো 7 থেকে 9 ঘন্টা ঘুমানো স্বাস্থ্যের জন্য আপনার উপকার। কেন? ঘুম গেলে স্বাস্থ্য ভালো থাকবে, আল্লাহর নির্দেশ পালন হবে, ইবাদত ভালোভাবে করতে পারবো, আপনার এই ঘুমটাও ইবাদতে রূপান্তরিত হচ্ছে। এটার নাম হইলো আখিরাত, এটার নাম হইলো শরিয়ত, এটার নাম সুন্নাহ, এটার নাম হইলো মারেফত। এই জন্য আরেফ বিল্লাহ বলে কাকে? যে ব্যক্তি সমস্ত কাজ অন্য অন্য মানুষের মতোই করে, কিন্তু তার অন্তরে সবসময় আল্লাহর হুজুরি, আল্লাহ তাআলার উপস্থিতি সবসময় সে অন্তরে রাখে, জিকিরের মাধ্যমে, আল্লাহর নির্দেশ পালনের মাধ্যমে। এই জন্য আল্লাহ রসুল বলছেন মানা আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু দিচ্ছি না কেন? এটা গুনার কাজ, এই জন্য আমি তোমাকে দেব না। এখানে দিচ্ছি কেন? এটা সওয়াবের কাজ, এই জন্য বেশি বেশি দিচ্ছি। এখানে গুনার কাজ, এই জন্য দিচ্ছি না। এটার নাম হইল ঈমান। ও আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মুসলমান এক মুসলমানকে যদি আল্লাহর জন্য ভালোবাসে, একাত্রিত হয়, আবার তাদের পৃথক হওয়াও আল্লাহর জন্য, তা আল্লাহ রাব্বুল আলামিন তাদের পৃথক হওয়ার আগে আগে তাদের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেন। এজন্য মুসলমান একে অপরের সাথে মিলিত হওয়া, সুন্দরভাবে কথা বলা, হাসি মুখে কথা বলা, এটাও সওয়াব, এটাও সদকা। আপনি আশ্চর্য হবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মহাব্বত আর ভালোবাসার কারণে স্ত্রীদের মুখে যে লোকমা উঠিয়ে দাও, এটাও সদকা। তাদের ভরণ পোষণে যে কাপড় চোপড় তাদের মহাব্বত করে দাও, এটাও সদকা। সদকা করতে তো কষ্ট লাগে, কিন্তু খরচ করতে তো ভালো লাগে, কি বলেন? পাওয়ার আশায়, সন্তুষ্টি হোক কিছু, দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় আমরা খরচ করি।